হে যুবক ভাইরা, যারা শুনছো তোমরা শুনে রাখো, রাতের বেলায় আধারের সময় একা একা মোবাইল টিপছো তুমি, কিন্তু তোমার দ্বারাতে যদি কোনো গুনাহ হয়ে যায়, তোমার পাশের বন্ধুগুলো শুনছে না, তোমার পাশের বন্ধুগুলো দেখছে না, তোমার মা বাবা জানছে না, দেখছে না। প্রাণের ভাইরা, এই রাতের বেলায় আধারের মধ্যে তুমি যে মোবাইল দ্বারা গুনাহ করছো, সে গুনাহটা তোমার আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন সেটা দেখছেন কিনা? প্রাণের ভাইরা, আজকে নামাজ পড়লে ভালো লাগে না, মুখের মধ্যে দাড়ি উঠেছে, বৃদ্ধ হয়ে গিয়েছি, লোক সমাজের মধ্যে শরমের কারণে আমরা নামাজ পড়তে যাই, কিন্তু ওই মানুষটা যখন সুযোগ পেয়ে যায়, নামাজ ছাড়ার যখন সুযোগ পেয়ে যায় তখন নামাজ ছেড়ে দেয়। কিন্তু কোন মানুষের দিলের মধ্যে যদি আল্লাহর ভয় আসে, আল্লাহর ভয় তাকে কখনো তার দ্বারাতে নামাজ ছুটবে না, ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার মধ্যে এতটাই পাওয়ার ঢেলে দিয়েছেন, তাকওয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই পাওয়ার ঢেলে দিয়েছেন, কোন মানুষের দ্বারাতে যদি গুনাহ হওয়ার আশঙ্কা হয়, আর ওই মানুষটার দিলের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে রে মুসলমান, তাহলে তার দ্বারাতে গুনাহ হবে না। প্রাণের ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ভয় তথা তাকওয়ার মধ্যে এত পাওয়ার ঢেলে দিয়েছেন, গুনাহ করার মনে চাইলেও তার দ্বারাতে কখনো গুনাহ হয় না। কান সুবহানাল্লাহ। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এক লোকের কাছে আপনার টাকা পাইতেন। এক লোক ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কাছ থেকে টাকা কর্জা নিয়েছিলেন। কর্জা বুঝেন তো সবাই? আপনারা রায়পুরার মানুষ, কর্জা বুঝেন তো? উমর রাদিয়াল্লাহু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওই লোকের বাড়িতে গেছেন টাকা হাওলাত চাওয়ার জন্য, তার টাকা নিয়ে আসার জন্য। তো বাড়িতে গিয়ে যাওয়ার পরে দরজার মধ্যে টুকা দেওয়ার পরে উনি উঠানের মধ্যে চলে আসেন। উঠান বুঝেন না আপনারা? উঠানের মধ্যে চলে আসেন। বারান্দার বাড়িঘর ছিল, বারান্দা থেকে সরে উনি উঠানের মধ্যে চলে আসেন। আবার দরজাতে টুকা দিয়ে আবার চলে আসেন, আবার টুকা দিয়ে আবার চলে আসেন। এরপরে বাড়ির মালিক যার কাছে টাকা পাইতো, ওই মালিক দরজা খোলার পরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কাছে আসলেন, আপনি আমার বাড়িতে আসছেন, আমার তো দরকার ছিল আপনার কাছে নিয়ে টাকা পৌঁছে দেওয়া, কিন্তু আপনি পাওনাদার আমার কাছে আসছেন, আমার তো শরম। প্রাণের বেড়া নিয়ম তো এটাই, যার কাছে টাকা পাবো ওই লোকে উচিত টাকা তার বাড়িতে নিয়ে ফিরিয়ে দেওয়া। কিন্তু আমাদের দেশের অবস্থা এমন হয়েছে, টাকা যে পা একবার হাওলাত দেওয়ার পরে আর জিন্দিগি তো হাওলাত দেওয়ার নাম নেই না, ঠিক কিনা বললেন? এরকম অবস্থা। আচ্ছা যাক, তো বাড়ির মালিক বললেন, আপনি আমার পাওনাদার, আমার বাড়িতে আসছেন টাকা নেওয়ার জন্য, তো দরজার মধ্যে টুকা দিয়ে দিয়ে আপনি উঠানে চলে আসেন কেন? আমার বারান্দাতে ছায়ার ব্যবস্থা আছে, আপনি বারান্দাতে থাকেন। প্রাণের বেড়া ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাদের দিলের মধ্যে তাকওয়া কি পরিমাণ ছিল। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বললেন, প্রাণের ভাই, তোমার কাছে আমি টাকা পাই, তোমাকে আমি হাওলা দিয়েছি, এখন তোমার টাকার বিনিময়ে আমি যদি তোমার কাছ থেকে টাকা নিয়ে এসে যদি তোমার বাড়ির যে ছায়া রয়েছে ওই ছায়া থেকে যদি আমি ছায়া গ্রহণ করি তাহলে সেটা সুদ হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। টাকা দেওয়ার পরে টাকার কারণে যদি কোনো উপকার পায় তাহলে সেটা সুদ হয়ে যায়। প্রাণের বেড়া ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি তোমার কাছে টাকা পাই, অতএব তোমার কাছ থেকে যদি আমি কোনো সুবিধা গ্রহণ করি তাহলে সেটা সুদ হয়ে যাবে। আর আমি সুদের মতো গুনাহ কখনো করতে পারি না, কারণ আমার অন্তরের মধ্যে আমার মালিকের ভয় রয়েছে। কোন সুবহানাল্লাহ। এই জন্য প্রাণের ভাইরা, কোন মানুষের দিলের মধ্যে যদি তাকওয়া থাকে, তাকওয়া আল্লাহ থাকে, তাহলে ওই মানুষের দ্বারাতে কখনো গুনার কাজ হবে না রে প্রাণের ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়াটাকে এত পাওয়ারশীল বানিয়ে দিয়েছেন, কোন মানুষ গুনাহ করার সময় যদি তাকওয়া গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ থেকে বাঁচায়া দেন। কোন সুবহানাল্লাহ। আজও যদি এই সমাজের মধ্যে তাকওয়ার আলো যদি মানুষের কলবে জ্বালিয়ে দেওয়া যায়, কখনো এই সমাজের মধ্যে কোনোদিন দুর্নীতি হবে না, ঠিক কিনা বলো? আজ আমরা আপনাদের পৌরসভার মধ্যে রাস্তাঘাটে বাতির ব্যবস্থা করা হচ্ছে, যাতে করে রাতের বেলায় একজন কোন চোর ডাকাতরা মানুষকে হাইজ্যাক করতে না পারে, আক্রমণ করতে না পারে, বাতির ব্যবস্থা করা হচ্ছে। আল্লাহর শপথ করে বলি, এই রাস্তাঘাটের মধ্যে বাতির ব্যবস্থা করে দিয়ে কখনো অন্যায় থামানো যাবে না। এই রাস্তাঘাটের মধ্যে বাতির ব্যবস্থা করে দিয়ে চোর ডাকাতি কখনো ঠেকানো যাবে না। আল্লাহর ভয় যদি এই সমাজের মধ্যে চালু করা যেতে পারে, মানুষের কলবের মধ্যে যদি আল্লাহর ভয় চালু করার জন্য মেহনত করা হতে পারে, ইনশাআল্লাহ এই সমাজ থেকে চুরি দূর হয়ে যাবে, অন্যায় দূর হয়ে যাবে, ডাকাতি দূর হয়ে যাবে, ঠিক কিনা বলুন? প্রাণের ভাইরা, আজ আমরা রাস্তাঘাটের মধ্যে বাতির ব্যবস্থা করা হচ্ছে, অন্যায় যেন না হয়। প্রশাসনের ব্যবস্থা, কঠিন ব্যবস্থা করা হচ্ছে যাতে করে দুর্নীতি ঠেকানো যায়, দুর্নীতি না করতে পারে। কিন্তু এই ধরনের প্রশাসন দিয়ে আপনার কখনো মানুষের অন্যায় ঠেকানো যাবে না, অপরাধ ঠেকানো যাবে না। তাকওয়া যদি অবলম্বন করা যেতে পারে, মানুষের কলবের উপর যদি মেহনত করে যদি তাকওয়া বাল বানানো যেতে পারে, তাকওয়া।